হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরটিলা, কাঠগড়, ফ্রিপোর্ট, আকমল আলী, ইপিজেড জমি যারা কিনতে চান, বিল্ডিং যারা কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। RSC প্রপার্টির চট্টগ্রাম বন্দরটিলা শাখা হলো বন্দরটিলা মোড় থেকে বন্দরটিলা মোড় ইউসিবি ব্যাংকের তৃতীয় তলা অথবা শাহ প্লাজা তৃতীয় তলা আমাদের অফিস লোকেশন। যারা জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান অথবা বিক্রি করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ছোটো বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট, ছোটো বড় হাউজিং করার উপযোগী জমি যারা নিয়ে রাখতে চান অথবা লাভবান হবেন ওই ধরনের প্রজেক্টে যারা বিনিয়োগ করতে চান, RSC প্রপার্টির সাথে যোগাযোগ করুন। RSC প্রপার্টির হাতে আছে লক্ষ লক্ষ অধিক কালেকশন। আমরা আমাদের সময়ের ব্যস্ততার কারণে আপনাদেরকে সকল আপডেট দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। জমি কিনবেন, বিল্ডিং কিনবেন, অ্যাপার্টমেন্ট কিনবেন, যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির সাথে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে আমরা কাজ করে থাকি। আর যারা চান যে হালাল ইনকাম করবেন, মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে পার্টনারশিপে ব্যবসা করতে চান, RSC প্রপার্টির সাথে যে কোনো অফিসে বসে, যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিঃসন্দেহ নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান পাবেন। বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। যারা বেশি ভাড়া খাওয়ার জন্য ছোটো বড় প্রজেক্ট কিনতে চান, লাভবান হবেন ওই ধরনের অসংখ্য প্রজেক্ট আছে আমাদের হাতে, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনাদের কার কোথায় কী প্রয়োজন, কোন লোকেশনও প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। আপনার কোথায় লাগবে, কোন লোকেশনও লাগবে, কোন এরিয়াতে লাগবে আমাদেরকে জানাবেন। যে অফিস থেকে নিতে চান ওই অফিসের নাম্বারে কল দেবেন, আমরা আপনাকে অবশ্য সন্ধান দেবো ইনশাল্লাহ। আমরা আপনাকে অবশ্য সন্ধান দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন। এ হলো RSC প্রপার্টির অফিস, ইউসিবি ব্যাংকের তৃতীয় তলায়। আমাদের একই সাথে ওখানে দুটি অফিস আছে। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে কাজ করতে চান, যোগাযোগ করুন।